অন্যের এ প্লাসের জন্য দোয়া করতে মন চায় না, তাই করি না, এতে কি গুনাহ হবে? অন্যের এ প্লাসের জন্য দোয়া করতে মন কেন চাইবে না? এটা দোষণীয়। কারোর কল্যাণ চাওয়া এটাই একজন ইমানদারের কাজ। কারণ আদ-দ্বীন আন-নাসিহা, দিন হলো কল্যাণ কামনা করা। অতএব অন্য কেউ এ প্লাস পেলে আপনার সমস্যাটা কি? আপনি দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে, তাকে, সবাইকে ভালো ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল করার তৌফিক দান করুন, আপনি তার জন্য দোয়া করুন। আর মজার বিষয় হলো, হাদিসে আসছে, আপনি যখন অন্য কারোর জন্য দোয়া করবেন, আল্লাহর ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন। অতএব আপনি যখন আপনার কোনো শিক্ষার্থী ভাইয়ের জন্য, পরীক্ষার্থী ভাইয়ের জন্য, আপনার কোনো সহপাঠীর জন্য দোয়া করবেন, আল্লাহর ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন, লাভ তো আপনারই হবে। অতএব এরপরে কার্পণ্য করা উচিত না। মুসলিম কখনো হিংসুটে হতে পারে না, মুসলিম কখনো পরশ্রীকাতর হতে পারে না, মুসলিম কখনো অন্যের অকল্যাণ কামনা করতে পারে না। আল্লাহ তাআলা তাকে প্লাস দিলে আল্লাহর ভান্ডারতে প্লাসের অভাব নেই যে আল্লাহ আপনাকে দিতে পারবেন না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে দোয়া করার ক্ষেত্রে, অন্যের কল্যাণ চাওয়ার ক্ষেত্রে কার্পণ্য করা উচিত নয়। এটা ঠিক, আপনি ঠিকই বলেছেন, আমি এটি যত সহজে বলে ফেলেছি, এর আমলটা তো সহজ নয়। আমি আমার আমার সাথে যার কম্পিটিশন আছে মনে হয়, মনে করি তার উন্নতি অনেক সময় আমরা চাই না। এই ব্যাপারে নিজের মনের সাথে সংগ্রাম করতে হয়, যুদ্ধ করতে হয়। আমি ব্যক্তিগতভাবে সবসময় চেষ্টা করি এই বিষয়গুলোতে যাতে কোনোভাবে কারোর প্রতি কোনো প্রকার কারোর অকল্যাণ কামনা তো দূরের কথা, কারোর কল্যাণ কামনা করতে যেন বিন্দু মাত্র আমরা পিছপা না হই। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত ইমানদার হতে হলে যে সরলতা, যে আন্তরিকতা, যে উদার মানসিকতা, সেটা যেন আমরা লালন করতে পারি, সে তৌফিক দান করুন।